Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা খুব মনোযোগ সহকারে পড়তেছো। এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট থ্রি এর লেসন থ্রি থেকে ফাইভ নিয়ে। দেখো, আমরা পর গত পর্বে কি বলেছি, কোনটা পড়ছি? এই ফ্যামিলি এর লেসন ওয়ান থেকে টু। এখন আমরা পড়বো লেসন থ্রি থেকে ফাইভ। দেখো এখানে কি বলছে যে এখানে দেখো ছবিটা আগে দেখো, এখানে হচ্ছে ওই যে আমরা প্রথম যে পিকচারটা দেখছিলাম, একজন বৃদ্ধ এবং বৃদ্ধ লোক এবং একজন বৃদ্ধ মহিলা, যে ফ্যামিলি যে পিকচারটা দেখছিলাম, পরিবারের যে ছবিটা দেখছিলাম, তাই না? তারপর এখন দেখো যে আজিজ আহমেদ। তাহলে আজিজ আহমেদকে এই গত লেসনে আমরা পড়ছি। আজিজ আহমেদ হচ্ছে ফারজানা এবং জামিলের বাবা, ঠিক আছে? সে কি ছিল? একজন পাইলট ছিল, তাই না? সে ছিল একজন পাইলট। তাহলে আজিজ আহমেদ, এই আহমেদ এই নামের পরে অ্যাপোস্ট্রফি দিয়ে যখন এস বসে তখন তখন এটাকে কি বলে? আজিজ আহমেদের। আজিজ আহমেদের যখন এই আহমেদের এই এভাবে বলে, তখন সেই আহমেদের পরে এস এর পরে অ্যাপোস্ট্রফির পরে একটা এস দিতে হয়। তাহলে আজিজ আহমেদ মানে আজিজ আহমেদের প্যারেন্টস। প্যারেন্টস মানে কি? প্যারেন্টস অর্থ হচ্ছে যে পিতামাতা। প্যারেন্টস অর্থ কি? পিতামাতা, ঠিক আছে? প্যারেন্টস, প্যারেন্টস মানে কি? পিতামাতা। হ্যাঁ, বাবা মা দুজনকে যখন একসাথে বলবে তখন হচ্ছে প্যারেন্টস। আর শুধু যদি মা হয় মাদার, শুধু যদি বাবা হয় তাহলে ফাদার। হ্যাঁ, কিন্তু দুজনকে যদি একসাথে বলো যে তাহলে প্যারেন্টস। হ্যাঁ, প্যারেন্টস মানে হচ্ছে পিতামাতা, মানে উভয়ই। তাহলে কি আজিজ আহমেদ প্যারেন্টস মানে আজিজ আহমেদের পিতামাতা also live with the family. বলছে আজিজ আহমেদের হ্যাঁ পিতামাতা পিতামাতাও ফ্যামিলি পরিবারের সাথে বসবাস করে। লিভ অর্থ বাস করা, বসবাস করা, উইথ the family এই পরিবারের সাথে, উইথ মানে সাথে, পরিবারের সাথে, ফ্যামিলির সাথে আজিজ আহমেদের পিতামাতাও বসবাস করে। তারপর বলছে his father মানে এই আজিজ আহমেদের his father Altabuddin, A L T F Altabuddin is sixty years old. বলছে এই যে আজিজ আহমেদের যে বাবা আছে, তাহলে আজিজ আহমেদের বাবা বাবার নাম কি? আলতাফুদ্দিন। হ্যাঁ, বলছে his father নে his father Altabuddin is কত? সিক্সটি এইট ইয়ার্স ওল্ড, মানে আলতাফুদ্দিনের বয়স হচ্ছে আটষট্টি বছর। তাহলে এই আলতাফুদ্দিনকে ফারজানা এবং জামিলের দাদা দাদি।
হ্যাঁ, ফারজানা এবং জামিলের দাদা দাদি মানে হচ্ছে ফারজানা এবং জামিলের যে বাবা আছে আজিজ আহমেদ, এই যে আজিজ আহমেদ তার বাবা মা। তাহলে তাহলে ফারজানা এবং জামিলের দাদা দাদিও তাদের পরিবারের সাথে বসবাস করে এবং তার দাদার নাম হচ্ছে কি, আজিজ আহমেদের বাবার নাম হচ্ছে আলতাফউদ্দিন, তার বয়স কত? আটষট্টি বছর। তারপর দেখো কি বলছে, he does not work, বলছে সে করে না, ডাজ not মানে করে না, ওয়ার্ক কাজ, সে কাজ করে না, নাও, নাও অর্থ এখন, সে এখন কাজ করে না, সে কিভাবে করবে, সে তো বয়স্ক হয়ে গেছে, তাই সে he does not work now, সে এখন কাজ করে না। বাট, তারপর কি বলছে, বাট কিন্তু, হি ওয়াজ সে ছিল, এ একজন গভর্নমেন্ট অফিসার, সে ছিল একজন সরকারি কর্মকর্তা, ঠিক আছে। সে ছিল কি, গভর্নমেন্ট মানে কি সরকারি, অফিসার মানে হচ্ছে কর্মকর্তা, সে একজন সরকারি কর্মকর্তা ছিল। সে এখন কাজ করে না, কিন্তু আগে সে সরকারি অফিসে কাজ করতো সরকারি কর্মকর্তা হিসাবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলছে, Jahanara Begum, Jahanara Begum is Aziz Ahmed's mother. তাহলে ওই যে যে ফারজানা এবং জামিলের বাবাকে আজিজ আহমেদ, তাহলে আজিজ আহমেদের মাকে, আজিজ আহমেদের মাদার হলো এই জাহানারা বেগম। জাহানারা বেগম ইজ, জাহানারা বেগম হলো আজিজ আহমেদস মাদার, আজিজ আহমেদের মা। তাহলে জাহানারা বেগমকে ফারজানা জামিলের দাদি, আজিজ আহমেদের মা। তারপর কি বলছে, she is sixty four, তার বয়সটা কত? তার বয়স হচ্ছে চৌষট্টি। হ্যাঁ, she is sixty four, তার বয়স কত? চৌষট্টি, sixty four. She is a home maker, সে হচ্ছে একজন গৃহিণী। হোম মেকার মানে হচ্ছে গৃহিণী। তার তো বয়স হয়েছে, তা সেও এখন কাজ করতে পারে না, তাই সে সংসারে যে টুকিটাকি কাজ থাকে সেগুলো করে, মানে হচ্ছে হোম মেকার। হ্যাঁ, তারপর দেখো she reads stories, she read সে পড়ে, স্টোরিজ গল্প, টু ফারজানা অ্যান্ড জামিল। যেহেতু সে ফারজানা এবং জামিলের দাদি, তাই সে কি করে, she reads stories to Jamil এবং ফারজানা অ্যান্ড জামিল, তাই সে ফারজানা অ্যান্ড জামিলকে কি করে, গল্প পড়ে শোনায়, ঠিক আছে। স্টোরিজ মানে গল্প। তারপর দেখো কি বলছে, they both play, বলছে they both play, তারা উভয়ই খেলে, প্লে মানে খেলা, দে মানে তারা, বোথ মানে উভয়, বোথ মানে উভয়, উভয় বলতে কি উনি এবং উনি। হ্যাঁ, তারা উভয়ই খেলা করে ক্যারাম অ্যান্ড লুডো, ক্যারাম এবং লুডো খেলে উইথ their grand children. বলছে কাদের সাথে? উইথ their তাদের সাথে, গ্র্যান্ড চিলড্রেন তাদের গ্র্যান্ড চিলড্রেন মানে তাদের নাতি নাতনির সাথে কি করে তারা দুইজনেই, তারা দুইজনেই কি করে ক্যারাম এবং লুডো খেলে। ঠিক আছে, দে বোথ তারা দুইজনেই উভয়ই প্লে খেলে ক্যারাম অ্যান্ড লুডো, লুডো এবং ক্যারাম খেলে উইথ their তাদের গ্র্যান্ড চিলড্রেন মানে তাদের নাতি নাতনির সাথে, মানে ফারজানা এবং জামিল হচ্ছে তাদের নাতি এবং নাতনি, এই দুজনের সাথে কি করে তারা দুজনেই ক্যারাম এবং লুডো খেলে। তারপর দেখো এখানে কি বলছে যে, হ্যাঁ অ্যাক্টিভিটি এতে কি বলছে, রিড অ্যান্ড কমপ্লিট, বলছে পড়ো এবং সম্পূর্ণ করো। দি চার্ট, এখানে যে এই যে চার্টটা দেখতে পাচ্ছি, এই চার্টটা কি করতে বলছে আমাদেরকে পড়তে বলছে এবং সম্পূর্ণ করতে বলছে। দেখো এখানে লেখা আছে কিন্তু এখানে কিন্তু খালি আছে, তাহলে আমরা এখানে কি করব, এই খালি জায়গাগুলো কমপ্লিট করব মানে পূর্ণ করব এই চার্টের। হ্যাঁ, উইথ ইনফরমেশন, কি বলছে উইথ ইনফরমেশন মানে তথ্য দিয়ে, কি দিয়ে এগুলো পূর্ণ করব, তথ্য দিয়ে। কি তথ্য দিয়ে পূর্ণ করব, অ্যাবাউট the family, বলছে পরিবার সম্পর্কে, পরিবার সম্পর্কে, অ্যাবাউট মানে সম্পর্কে, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার, পরিবার সম্পর্কে ইনফরমেশন তথ্য দিয়ে, উইথ মানে উইথ ইনফরমেশন তথ্য দ্বারা চারটি হ্যাঁ পরিপূর্ণ কমপ্লিট করব। তাহলে আমরা ফ্যামিলিতে কি আমরা কিন্তু অনেক ইনফরমেশন পাইছি তাই না? তাহলে সেই ইনফরমেশন এখানে যে ফ্যামিলি গল্পটা যে আমরা পড়লাম, হ্যাঁ ফারজানা জামিল সম্পর্কে, তারপরে তারপর কে রেহানা পারভিন, তারপর আজিজ আহমেদ, তারপর আলতাফ, আর কি ওনার নাম আলতাফ উদ্দিন, আরেকটা হচ্ছে জাহানারা বেগম। এই যে তাদের সম্পর্কে যে আমরা ফ্যামিলির যে গল্পটা পড়লাম, এখান থেকে যে আমরা ইনফরমেশনগুলো পাইছি সেই ইনফরমেশনগুলা এই পরিবারের গল্পের ইনফরমেশন থেকে আমরা এই চার্টটা কমপ্লিট করব। দেখো একটা তোমাকে দেওয়া হয়েছে, দেখো চার্টে কি লেখা আছে, প্রথমে দেওয়া আছে নেম, নাম, নামগুলা কি কি দেখি, ফারজানা, জামিল, রেহানা পারভিন, আজিজ আহমেদ, আলতাফ উদ্দিন, জাহানারা বেগম। ঠিক আছে, ফারজানা হচ্ছে ছোট মেয়েটা, জামিল হচ্ছে তার ছোট ভাই, রেহানা পারভিন হতেছে তাদের মা, আজিজ আহমেদ হচ্ছে তাদের বাবা, আর আলতাফ উদ্দিন হচ্ছে তাদের দাদা মানে আজিজ আহমেদের বাবা, এবং জাহানারা বেগম হচ্ছে যে ফারজানা এবং জামিলের দাদি মানে আজিজ আহমেদের মা।
তাহলে এজ বলছে, এজ, এজ কি নয় বছর। যেমন ফারজানা, ফারজানা বয়স কত ছিল? ফারজানা বয়স ছিল দেখো এই যে এখানে নাইন ইয়ার্স, এই যে এখানে পড়ছিলাম না নাইন, নাইন ইয়ার্স, ঠিক আছে। ফারজানার বয়স কত তাহলে? নয় বছর, এটা দিয়ে দিছে। তারপর তার জবটা কি, মানে তার পেশাটা কি? তার পেশা হচ্ছে ফারজানা হচ্ছে একজন স্টুডেন্ট, কারণ সে কোন ক্লাসে পড়ে? সে ক্লাস ফোরে পড়ে, ঠিক আছে। তারপর দেখো এখানে সে কোন স্কুলে পড়ে, ওয়ার্ক প্লেস মানে সে কোথায়, কোথায় কাজ করে। তাহলে তো সে তো কাজ করে না, সে তো স্কুলে যায়, তাহলে তার স্কুলের নামটা এখানে লিখতে হবে। যে দেখো এখানে লিখছে তার ওয়ার্ক প্লেসটা কি, সে যেখানে কাজ করে, সে তো কাজ করে, সে স্টুডেন্ট, তাহলে সে স্টুডেন্ট কোন স্কুলের স্টুডেন্ট? সেটা হচ্ছে চাচুয়া চেচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। হ্যাঁ, সে স্কুলে পড়াশোনা করে। তাহলে আমরা বাকি ইনফরমেশনগুলো আমরা এখানে পূর্ণ করি। দেখো জামিল, জামিলের বয়স কত, এজ, এজ এখানে কত, জামিলের বয়স কত ছিল এখানে দেখো, জামিলের বয়স ছিল সেভেন, এই seven year, Jamil is seven year. আর সে কোন ক্লাসে পড়ে? টুতে, ঠিক আছে। তাহলে জামিলের ব্যাপারে আমরা কি লিখবো? জামিল হতেছে তার বয়স হচ্ছে সেভেন, সে সেও একজন স্টুডেন্ট, তাহলে এই স্টুডেন্টের এখানে তোমরা লিখে দিবা। তারপর সে তার ওয়ার্ক প্লেসটা কোথায়, সে একই স্কুলে জামিলও পড়ে, তাহলে তোমরা এখানেও কি লিখবে? চেচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, ঠিক আছে। তারপর দেখো রেহানা পারভিন, রেহানা পারভিনকে তাদের জামিল এবং ফারজানার মা। রেহানা পারভিনের বয়স কত? দেখো এখানে দেওয়া ছিল তেত্রিশ বছর, তাই না? এই যে দেখো, এই যে তেত্রিশ বছর, তাহলে তোমরা এখানে কি লিখবা? তেত্রিশ, থার্টি থ্রি, ঠিক আছে, থার্টি থ্রি। তাহলে তার পেশাটা কি ছিল? She is a doctor. এই যে দেখো উনি কি, she works at a hospital, she is a, এই যে দেখো ডক্টর, ঠিক আছে। সে তাহলে কি ডক্টর। তাহলে এখানে তোমরা কি লিখবা? এখানে লিখবা, সরি, এখানে কি লিখবা? এখানে লিখবা D O D O C T O R, D O C T O R, doctor. তোমরা সুন্দর করে ডক্টর বানানটা লিখবে, ঠিক আছে, ডক্টর। তারপর সে কি বলছে, তার ওয়ার্ক প্লেসটা কি, কোথায়, সে কোথায়, হ্যাঁ সে কোথায় কাজ করে, সে হচ্ছে কুষ্টিয়া হাসপাতাল, তাই না? সে আমরা দেখছি যে she works at hospital in Kushtia. সে কোথায়, সে কোথায় জব করে? হসপিটালে। সে কোথায় জব করে? হ্যাঁ হসপিটালে, hospital in Kushtia. She works, সে কোথায় কাজ করে? কুষ্টিয়ার একটি হাসপাতালে, কুষ্টিয়ার হাসপাতাল, অথবা তুমি শুধু হসপিটালও লিখতে পারো, কোনো প্রবলেম নেই। সে হসপিটালে কাজ করে, ঠিক আছে।
তারপর দেখো আজিজ আহমেদ, আজিজ আহমেদের এজ, এজ মানে বয়স, আজিজ আহমেদের বয়স কত? Thirty nine. দেখো এখানে আমরা পড়ছিলাম তাই না? দেখো আজিজ আহমেদ, এই যে he is thirty nine years old, তার বয়স কত? Thirty nine. তাহলে তোমরা এখানে কি লিখবা? এখানে লিখবা থার্টি, থার্টি নাইন। তাহলে সে তার প্রফেশনটা কি ছিল? সে ছিল বিমান চালক মানে পাইলট। তাহলে তোমরা এখানে কি লিখবা? Pi P I L O T pilot, তাই না? তাহলে সে কি একজন পাইলট। তাহলে সে কোথায় কাজ করে? দেখো সে কোথায় কাজ করে, তার ওয়ার্ক প্লেসটা কোথায়? ওয়ার্ক প্লেস হচ্ছে বিমান, হ্যাঁ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এই যে বিমান, দেখো এই যে বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা এইখানে সে চাকরি করে, ঠিক আছে? তার কাজের ক্ষেত্রটা, তার কাজের স্থানটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাহলে এখানে তোমরা কি লিখবা? বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তারপর দেখো আলতাবুদ্দিন, আলতাবুদ্দিন কে? ফারজানা এবং জামিলের দাদা আর আজিজ আহমেদের বাবা। দেখি আলতাবুদ্দিনের বয়সটা কত, এজ, এজটা হচ্ছে যে সিক্সটি ফোর, তাই না? সিক্সটি এইট সরি। এই দেখো his father Altabuddin is sixty eight years old. তাহলে এখানে কি লিখবো? সিক্সটি এইট। তার বয়স কত? Sixty eight. হ্যাঁ, তারপর তার জবটা কি? তাহলে তারা এখানে কি বলছে? He doesn't work now, সে কিছুই করে না, এখন সে কিছুই করে না। তাহলে এখন কি তার জব নেই, ঠিক আছে, তার ওয়ার্ক প্লেসও নেই, ঠিক আছে। তারপর বলছে, তারপর বলছে কি, কিন্তু যদি বলতো যে বর্তমানের কথা যদি না বলতো, যদি পূর্বের কথা বলতো, সে পূর্বে কি করতো, তখন তুমি কি বল কি লিখতা? যে সে একজন গভর্নমেন্ট অফিসার ছিল। তাহলে তাহলে তুমি এখানে কি লিখতা? যে গভর্নমেন্ট অফিসার। হ্যাঁ, তার জবটা কি? জবটা হচ্ছে গভর্নমেন্ট অফিসার। সে কোথায় কাজ করতো? গভর্নমেন্ট অফিস। তাহলে তোমরা এখানে কি লিখতা? Government office. কিন্তু যেহেতু সে এখন আর কাজ করে না, সুতরাং তোমাদের এই জবটা এবং ওয়ার্ক প্লেসটা লেখার আপাতত দরকার নেই। তারপর দেখো জাহানারা বেগম, জাহানারা বেগম ওনার বয়সটা কত? Sixty four. এই যে দেখো সিক্সটি ফোর, এই যে জাহানারা বেগম, এই যে আজিজ আহমেদের মা, তার বয়স হলো সিক্সটি ফোর। তাহলে এখানে তোমরা সিক্সটি ফোর লিখবে, ঠিক আছে, এখানে সিক্সটি ফোর লিখবে। তার পেশা কি? তার কোনো পেশা নাই, সে হচ্ছে একজন হোম মেকার মানে গৃহিণী। তাহলে তোমরা এই যে এখানে হোম মেকার লিখবা। এই যে দেখো হোম মেকার, উনি কি? উনি হচ্ছে একজন হোম মেকার, গৃহিণী। তাহলে সে তার, তাহলে তার কাজটা কোথায়? তাহলে তার কাজটা কোথায়? সে কোথায় কাজ করে? তার কাজটা হচ্ছে হোম, ঠিক আছে, মানে বাসায়, H O M M E home. যেহেতু সে হোম মেকার তাই সে বাসায় কাজ করে, তাই তার ওয়ার্ক প্লেসটা কোথায়, কাজের স্থানটা বাসা। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে যে কমপ্লিট the chart, আবার এই চার্টটা কমপ্লিট করতে বলছে উইথ ইনফরমেশন, তথ্য দ্বারা, অ্যাবাউট your family. তো তখন তো আমরা ফারজানা জামিলের পরিবার নিয়ে, পুরো পরিবারটা নিয়ে আমরা তাদের ইনফরমেশন, তাদের তথ্য দিয়ে আমরা চার্টটা কমপ্লিট করছি। এখন তুমি তোমার পরিবারের চার্ট মানে ইনফরমেশন তথ্য দিয়ে তোমার তোমরা পূর্ণ করবে। যেমন তোমার নাম কি, তোমার নাম ধরো অভি, তোমার বয়স কত আট বছর, এইট, এখানে এইট লিখবা। তোমার পেশা কি স্টুডেন্ট, ওয়ার্ক প্লেসটা কি, তুমি তো এখন কোনো কাজ করো না, তুমি কোথায় যাও, যেহেতু তুমি স্টুডেন্ট তাহলে তুমি কোথায় যাও স্কুলে, তাহলে তোমার স্কুলের নামটা লিখবা কোলা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। তারপর দেখো এখানে তারপর তোমার বোনের নামটা লিখতে পারো, হ্যাঁ, যে তোমার বোন, তোমার বোনের বয়স কত, তোমার বোন কি করে, স্টুডেন্ট হলে স্টুডেন্ট, ওয়ার্ক প্লেস কোথায়, তাহলে স্কুলের নামটা লিখে দিবে। তারপর তোমার বাবা কি করে, তোমার বাবার বয়সটা, পেশাটা, তারপর স্থানটা, এভাবে তোমার পরিবারের যে ইনফরমেশনগুলো আছে সেগুলা তোমরা তোমাদের প্রত্যেকের পরিবারের ইনফরমেশন দিয়ে এরকম একটা চার্ট খাতায় এঁকে সেটাকে ফিল আপ করবা, ঠিক আছে। তারপর দেখো activity activity C, write a paragraph about your family in your exercise book. বলছে রাইট এ প্যারাগ্রাফ, বলছে একটা প্যারাগ্রাফ লেখো অ্যাবাউট your family, তোমার পরিবার সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখবা ইন your exercise book, তোমার খাতায়, তোমার এক্সারসাইজ বুকে, তোমার খাতায় তোমার পরিবার সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখবা। Use the information in activity B, বলছে ইউজ কোন ইনফরমেশন, কোন তথ্য ব্যবহার করে ইন অ্যাক্টিভিটি বি। এই যে যে অ্যাক্টিভিটি বিতে যে তথ্যগুলো আছে, হ্যাঁ, এই যে এই যে যে ওর পরিবার সম্পর্কে যেসব তথ্যগুলো আছে, ভাই বোন, বাবা মা, দাদা দাদি, তো তোমরা একইভাবে ঠিক এইভাবে প্যারাগ্রাফ করে, হ্যাঁ, যেমন দাদার সম্পর্কে লিখবা, বাবার সম্পর্কে, মায়ের সম্পর্কে প্যারাগ্রাফ করে প্যারাগ্রাফ করে করে তোমরা এটাকে প্র্যাকটিস করবে, তোমাদের এক্সারসাইজ বুকে প্যারাগ্রাফটা লিখবে তোমার পরিবার সম্পর্কে, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী ইউনিট নিয়ে আমি আলোচনা করব, তোমরা অবশ্যই পর্বটি দেখে নিবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক পেজ থেকে পর্বগুলো দেখো তারা অবশ্যই পেজটি ফলো করে নেবে এবং তোমরা তোমাদের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, পরিচিত সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিজিট করার জন্য পেজটি অনুরোধ করবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।